আগামী দিন আপনাদের ষাট বছর বয়স যখন হবে, এক হাজার টাকা করে সবাই পাবেন, সারা জীবন পাবেন।
নমস্কার বন্ধুরা, gm news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো বার্ধক্য ভাতা নিয়ে বিরাট বড় একটি আপডেট চলে এলো। তো যারা নতুন নতুন বার্ধক্য ভাতা আবেদন করেছিলেন কিন্তু এখনও পাননি, অর্থাৎ গত বছর যারা আবেদন করেছিলেন, বার্ধক্য ভাতার অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলেন কিন্তু এখনও পর্যন্ত বার্ধক্য ভাতার টাকা পাননি, তো তারা কবে টাকা পাবেন এবং কত টাকা করে পাবেন বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওটি একদম নতুনদের জন্য, তো অবশ্যই ভিডিওটি ফলো ওয়াচ করবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি। তো চলুন শুরুতে একটি প্রতিবেদন আমাদের সামনে তুলে ধরছি। ডিএর পর বার্ধক্য ভাতা নিয়ে সুখবর, বিরাট বড় সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে অন্যতম হচ্ছে বার্ধক্য ভাতা। কেন্দ্রের কাছে রাজ্যের বকেয়া প্রায় দেড় লক্ষ কোটি টাকা। এই অবস্থায় বিভিন্ন জনমুখী প্রকল্প চালিয়ে যেতে যথেষ্ট চাপ বেড়েছে রাজ্যের কোষাগারের উপর। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে বার্ধক্য ভাতা, স্বাস্থ্যসাথীর মতো একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। শুধু প্রকল্প চালিয়ে যাওয়া নয়, এবার নতুন করে আরও পঞ্চাশ হাজার মানুষকে বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নিয়ে আসতে চলেছে নবান্ন। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে রাজ্যের প্রায় কুড়ি লক্ষ পনেরো হাজার মানুষের কাছে বার্ধক্য ভাতা পৌঁছে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। মাসের শুরুতে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে যায়। যারা বার্ধক্য ভাতা পান তারা কিন্তু জানেন। পরিসংখ্যান অনুযায়ী রাজ্য সরকারের বর্তমানে বাংলার কুড়ি লক্ষ পনেরো হাজার মানুষ পেয়ে থাকেন। তবে এবার এই প্রকল্পের সুবিধাভোগীদের সংখ্যাটি বাড়ানো হবে এমনই সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। এবং সূত্রের খবর অনুযায়ী কত হাজার না পঞ্চাশ হাজার বার্ধক্য ভাতার নাম কিন্তু নতুন এন্ট্রি করা হবে। তো কবে থেকে এই পঞ্চাশ হাজার নতুন বার্ধক্য ভাতা পাবেন? একদম ডিসেম্বর মাস থেকে। পারফেক্ট খবর নবান্ন নিউজে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন যে ডিসেম্বর মাস থেকে, অর্থাৎ ডিসেম্বর মাসের ফার্স্ট উইক থেকেই কিন্তু আপনাদের যারা যারা আবেদন করে রেখেছিলেন তারা কিন্তু এই পঞ্চাশ হাজার নতুন নাম কিন্তু অ্যালটমেন্ট করা হবে এবং ডিসেম্বর মাসের ফার্স্ট উইক থেকে কিন্তু পঞ্চাশ হাজার নতুন বার্ধক্য ভাতা দেওয়া হবে। দেখুন, বার্ধক্য ভাতার এখনো পর্যন্ত মাসিক প্রকল্পের পরিমাণ হলো এক হাজার টাকা। তো আপনারা কিন্তু এক হাজার টাকা করেই পাবেন, তবে বেশি দিন পাবেন না, কারণ দু হাজার ছাব্বিশে ভোট ইলেকশন আছে। তো অবশ্যই ভোট ইলেকশনকে টার্গেট করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অবশ্যই কিন্তু এই ভাতার অ্যামাউন্ট কিছুটা হলেও বাড়াবে, এটুকু আশা করা যেতে পারে। তবে সেটা যেহেতু অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট হয়নি তাই আপনাদেরকে শেয়ার করতে পারছি না। যে সামনে ডিসেম্বর মাস থেকে কিন্তু আপনাদের অবশ্যই এই বার্ধক্য ভাতার টাকা দেওয়া শুরু হবে। এবার আসা যাক কারা কারা পাবেন।
দেখুন, আমাকে অনেকেই এর আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে দাদা আমরা গত চব্বিশ সালের গত জানুয়ারি কি ফেব্রুয়ারি মাসে আবেদন করেছিলাম, তো আবেদন করার পর আমাদের আবেদনটি এখন অনলাইনে চেক করতে সেখানে দেখা যাচ্ছে স্ট্যাটাসে অ্যাপ্রুভড, কারো কারো দেখা যাচ্ছে অ্যাকসেপ্টেড, বাট আমরা কিন্তু বার্ধক্য ভাতা পাচ্ছি না। তো তাদের জন্য আমি বলে দিচ্ছি কি করবেন। দেখুন, এই যে পঞ্চাশ হাজার নাম অ্যালটমেন্ট হবে, এরা কারা? এরা হচ্ছে যাদের ডকুমেন্টসগুলি অ্যাকসেপ্টেড দেখাচ্ছে তারাই। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে অ্যাপ্লিকেশন জমা দিয়ে রেখেছেন, তাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়েছে কিন্তু টাকা পাচ্ছেননি, তারাই কিন্তু এবারে এই পঞ্চাশ হাজারের মধ্যে পড়বেন। তাহলে নতুনদের কি হবে? নতুন বলতে যাদের ষাট বছর কমপ্লিট হয়েছে, তারা আবেদন করতে চাইছেন, তাদের কি হবে? তারা কবে থেকে পাবেন? তাদের জন্যই তো খুশির খবরটা আমি দিচ্ছি যে এই পুজোর পরেই অর্থাৎ ডিসেম্বর মাসেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে। এবং কবে থেকে চালু হবে সেটা আমি সরকারিভাবে যখনই কোনো ওয়েবসাইটে আপলোড করবে বা জানাবে ওনারা নবান্ন নিউজে, তখন আপনাদেরকে আমি ভিডিও বানিয়ে জানিয়ে দেবো যে এই তারিখ থেকে এক্স্যাক্টলি লক্ষ্মীর ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সমস্ত ফর্ম টর্ম জমা হবে, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে। আমি কিন্তু আপনাদেরকে ডেটটা জানিয়ে দেবো, ঠিক আছে? তো বার্ধক্য যাদের জাস্ট ষাট বছর পূরণ হয়েছে, তো তারা অবশ্যই আপনাদের Aadhaar card, PAN card, voter card তিনটে ডকুমেন্টসেই জন্ম তারিখ অর্থাৎ ডেট অফ বার্থটাকে কিন্তু ঠিক করে রাখুন। যদি বলেন কেন? কারণ ওল্ড এজ পেনশনে যাদের যাদের আটকে গিয়েছে না, অনেকে আবেদন করেছেন কিন্তু ওল্ড এজ পেনশনটা পাননি, তার পেছনে ফার্স্ট কারণ হচ্ছে তাদের ডকুমেন্টসগত সমস্যা। কি সমস্যা? দেখুন, ষাট বছর বয়স ধরে কিন্তু ওল্ড এজ পেনশন চালু হয়। দেখা যাচ্ছে আধার কার্ডে ষাট বছর হয়েছে, ভোটার কার্ডে আটান্ন বছর, আবার কারো কারো আধার কার্ডে আটান্ন বছর, ভোটার কার্ডে ষাট বছর তিনি আবেদন করেছেন। তো ডকুমেন্টসে যখন ডেট অফ বার্থের মিসম্যাচ হচ্ছে, সেই জন্য আপনাদের ডকুমেন্টসটা ভেরিফাই করতে কিন্তু সমস্যা হয়ে গেছে এবং সেই জন্য আপনাদের কিন্তু অ্যাকসেপ্টেড হয়েও বার্ধক্য ভাতা পাচ্ছেন না, বার্ধক্য ভাতা রিজেক্ট হয়ে গেছে। এইটা সঠিক কারণ আপনাদেরকে সেটা জানতে হবে, আমি সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। এবারে আসা যাক লক্ষ্মীর ভাণ্ডার, তারপরে ধরুন বিধবা ভাতা, তারপরে ধরুন উইডো সরি প্রতিবন্ধী ভাতা, এদের ক্ষেত্রে তাহলে কি হবে? প্রত্যেকের ক্ষেত্রেই একই নিয়ম। যারা লক্ষ্মী ভাণ্ডারে তাড়াহুড়ো করছেন যে আমাদের লক্ষ্মী ভাণ্ডার একবারে চাই তাড়াতাড়ি, তাদের জন্য টিপস হচ্ছে তারা অনলাইনে গিয়ে ফর্ম তুলে নিন, লক্ষ্মী ভাণ্ডার ফর্ম পাওয়া যায়, ফর্ম ফিল আপ করুন, আপনাদের ব্লক অফিসে অথবা পঞ্চায়েত অফিসে জমা করে দিন, যাদের তাড়াহুড়ো আছে। আর যারা বলবেন যে না দাদা এতদিন তো দেরি হয়েইছে, আর দুটো মাস যাক। তো তাদের জন্য সুখবর দিচ্ছি, ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্প হবে, আপনারা ওখান থেকে ফর্ম তুলবেন, ওখানেই জমা করে দেবেন, ব্যাস খুব তাড়াতাড়ি আপনাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডার বলুন, যে কোনো প্রকল্প, প্রতিবন্ধী ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভ হবে। কারণ দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সরকারের ডাইরেক্ট মাধ্যম। আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা বলি, ভিডিও শেষে বারবার বলি যে আপনারা দুয়ারে সরকারটা মিস করবেন না। দুয়ারে সরকারে দিলে সেখানে সরকারি আধিকারিকরা ডাইরেক্টলি আপনাদের ডকুমেন্টসটা তাদের অফিসিয়ালিভাবে পেয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি, মানে এ মাসে যদি আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে জমা দেন, পরের মাসে আপনাদের ডকুমেন্টসটা অ্যাপ্রুভ হবে এবং পরের মাস থেকে আপনারা ভাতা পেতে চালু করবেন। এই জন্যই আপনাদেরকে বলছি যে বেকার আর ওই বিডিও অফিসে, পঞ্চায়েত অফিসে লাইন দিয়ে ওখানে গিয়ে জমা দেবেন না, ওখানে গেলে কোথায় চাপা রয়ে যাবে, খুঁজে পাওয়া যাবে না, কি হচ্ছে না হচ্ছে জানতে পারবেন না। তার থেকে দুয়ারে সরকার ক্যাম্প দিলে আপনাকে রিসিপ্ট নাম্বার দেবে, অ্যাপ্লিকেশন নাম্বার পাবেন, সেই নাম্বার দিয়ে আপনারা অলরেডি বিভিন্ন সিএসসি সেন্টারে যেয়ে অনলাইনে ভেরিফিকেশন করে দেখতে পারবেন, জানতে পারবেন যে এখনো পর্যন্ত কি হলো না হলো, কন্ডিশন স্ট্যাটাস চেক করতে পারবেন। অবশ্যই আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিন, ঠিক আছে? তো যাই হোক, নতুন যারা বার্ধক্য ভাতা পাবেন তাদের জন্য আগাম শুভেচ্ছা রইল, কারণ মাননীয় প্রধান মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা কিন্তু করে দেখান। উনি নিউজ চ্যানেলে ওনার সভামঞ্চ থেকে বলেছেন যে পঞ্চাশ হাজার নতুন বার্ধক্য ভাতা দেয়া হবে, সেটা কিন্তু হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট তিনি করে দেখাবেন, আপনারা নিশ্চিন্তে থাকুন। আর এই পঞ্চাশ হাজার নামের মধ্যে সাপোজ ধরুন পঞ্চাশ হাজার অ্যালটমেন্ট হয়ে গেল, কিন্তু আপনি পেলেন না, তখন কি করবেন সেটা জানতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তখন কিন্তু আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে শেয়ার করে দেবো। তবে আপনারা কিন্তু যারা যারা অ্যাপ্লিকেশন করে রেখেছিলেন এখনও পাননি, তাদের জন্য একটা ছোট্ট টিপস বলি, আপনারা একটু কষ্ট করে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে একবার আপনাদের যে অ্যাপ্লিকেশন নাম্বারটা আছে না, ওই নাম্বারটা নিয়ে গিয়ে একটু সরকারি আধিকারিকের কাছে জিজ্ঞাসা করে নেবেন, যাচাই করে নেবেন যে অনলাইনে যে স্যার আমি তো আবেদন করেছিলাম, এই তো আমার অ্যাপ্লিকেশন আছে, একটু স্ট্যাটাসটা চেক করে নিন, তাহলে আপনারা একটু নিশ্চিন্তে থাকতে পারবেন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, আজকে বার্ধক্য ভাতা নিয়ে ছোট্ট একটা খুশির খবর আপনাদেরকে শেয়ার করলাম। দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।